বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ক্বালা তাআলা ফিল কুরআনিল কারীম, লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। No bearer of burdens will bear the burden of another. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনের বোঝা অন্যের উপরে চাপিয়ে দেন না। তেমনিভাবে স্ত্রী স্বামীর ঋণের টাকা পরিশোধ করতে বাধ্য নয়, কেননা স্ত্রী ও সংসারের যাবতীয় দায়িত্ব স্বামীর উপর। তবে স্ত্রী স্বামীর সংসারে ব্যয় করে স্বামীর প্রতি ইহসান করতে পারে। যেমনিভাবে একটি হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনে মাসুদের স্ত্রী জায়নাব রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রসুল, আজ আপনি সাদাকা করার নির্দেশ দিয়েছেন, আর আমার অলংকার আছে, আমি তা সদাকা করতে চাই। তবে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু মনে করেন, আমার এই সদাকা তার এবং তার সন্তানদেরই বেশি হক। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে মাসুদ ঠিক বলেছে, তোমার স্বামী ও সন্তান তোমার এই সদাকার অনেক বেশি হকদার।